মহা বিপদে পড়ে গেছেন প্রধান সমন্বয়করা। এবার সমন্বয়কদের রাজনৈতিক দল এনসিপি এবার ধ্বংস হবে নিশ্চিত। কঠিনভাবে অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ আরেক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যে নমুনা জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে মনে হচ্ছে।
জাতীয় সরকার গঠন না করা এবং ছাত্রদের রাজনৈতিক দল করা, এই দুটি হচ্ছে ভুল। দুটি প্রেক্ষাপট যদিও একেবারে ভিন্ন, কিন্তু অনেকটা মিল আছে, আমরাও তুলনা করি।
সার্জিস আলমের নিরাপত্তার জন্য 100 গাড়ি যায়, সে কি এমন বাংলাদেশে হয়ে গেছে? এই যে বৈষম্যগুলো তারা তৈরি করছে, এই যে তারা সংস্কার করবে, এটাকে তারা সংস্কার বলে? এটাকে সংস্কার বলে না। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে আপনারা অপেক্ষা করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক হান্নান মাসুদ খুবই বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে আটক করা হতে পারে, কারণ সমন্বয়কদের সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা যে রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি, এই দলটা গঠন করে তারা যে কত বড় ভুল সিদ্ধান্ত নিয়েছেন দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। সেনাপ্রধান ইতিমধ্যে কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ ওরফে মাসুদ ভালো হয়ে যাও, মাসুদ গোশত কমাও, নানান ধরনের আলোচনা সমালোচনা যাকে নিয়ে আছে, তার এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি যে নমুনা জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে মনে হচ্ছে। কেন কথাগুলো বললাম? চট্টগ্রামের সন্দ্বীপ এবং নোয়াখালীর হাতিয়া অংশে আন্তঃজেলা সীমানার একটা বিরোধ আছে, আর এই বিরোধ নিয়ে একটা নিষ্পত্তির চলমান প্রক্রিয়া আমরা দেখছি রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে। তো এইটা সমাপ্তির আগেই বিরোধপূর্ণ যে ভাসানচর দ্বীপ আছে, সেই ভাসানচর দ্বীপকে নোয়াখালীর হাতিয়ার অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের একটা ফেসবুক পোস্ট ঘিরে এই মুহূর্তে আরেক নতুন উত্তেজনা। গতকালকে তিনি ভাসানচরকে হাতিয়ার অংশ হিসাবে উল্লেখ করে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদের হাতিয়ার স্বার্থে, নিজেদের ভূমি রক্ষার স্বার্থে এক হওয়ার আহ্বান জানিয়েছেন। তবে তারই পোস্টের পর সমালোচনাটাই বেশি আসছে। ব্যাপক নেতিবাচক প্রক্রিয়া জানিয়েছে সন্দ্বীপের আপামর জনগণ। সন্দ্বীপবাসীর দাবি, জেগে ওঠা ভাসানচর মূলত একসময়ে নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়ন। বিগত সরকারের আমলে অন্যায়ভাবে জোরপূর্বক ভাসানচরকে নোয়াখালীর অন্তর্ভুক্ত করা হয়েছিল। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য এহসানুল মাহবুব জুবায়ের ভাসানচরকে নিজেদের দাবি করার আগে হান্নান মাসুদকে ইতিহাস পড়ার এবং মানচিত্র দেখার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন, নদী ভাঙনে বিলীন হওয়া সন্দ্বীপের বহু জমি পুনরায় জেগে উঠেছে। জেগে ওঠা ভাসানচর আগে ছিল সন্দ্বীপের নেয়ামস্তি ইউনিয়নের অংশ। এই জেগে ওঠা জমিগুলি এখন নোয়াখালীর হাতিয়া, কেরানীগঞ্জ আর সুবর্ণচরের নামে রেকর্ড করে নেওয়া হচ্ছে। ভাসানচর সন্দ্বীপ থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, সেটি রেকর্ড করা হয়েছে 25 কিলোমিটার দূরের একটা মানে অবস্থান থেকে।
তো এই যখন অবস্থান, এটা নিয়ে যেটা নিয়ে একটা রাষ্ট্রীয় কি বলছে সীমানা বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া চলছে, এর মাঝখানে নিজেদের দাবি করা এই পোস্টটা নিয়ে সমালোচনা আপনার এখানে বেশি দেখা গেছে। তো আমাদের যারা জাতীয় নাগরিক পার্টির আছেন তারা তাদের নির্বাচনী এলাকাকে কেন্দ্র করে এক ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখন এই ভাষান্তর নিয়ে একটা টানাহেঁচড়া আছে চট্টগ্রাম এবং নোয়াখালীর মধ্যে। তো স্বাভাবিকভাবে যদি ভাষাঞ্চলকে নোয়াখালীর সাথে কানেক্ট করে ফেলা যায়, তো সেক্ষেত্রে হান্নান মাসুদের একটা কি বলা হয় যে ধরেন পজিটিভ ভাইব আসবে এবং ভাষাঞ্চলের একটা ভোটের অংশ তাদের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এরকম সামগ্রিক চিন্তা করে তার এই পোস্ট দিচ্ছে। তবে এটা নিয়ে এখন দুই জেলা নোয়াখালী এবং চট্টগ্রামের মধ্যে একটা আমরা দেখছি ফেসবুকে পাল্টা মানে পোস্ট আসছে, এগুলা কি উত্তেজনা দেখছে, কেউ কেউ বলছে মাঠে এসো খেলা হবে। হ্যাঁ, আমার মনে হয় যে যারা দায়িত্বশীল আছেন একটু বুঝে শুনে পোস্ট করা উচিত, নয়তো দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে ভাই এগুলো নিয়ে। আমরা দেখছি যে বিগত কয়েকদিন যাবত সাধারণ একটা হাঁসে খেত খাইছে, এটা নিয়ে 25-30 জন আহত। আর যদি এরকম দ্বীপ দখল নিয়ে লাগে, আগে দেখতাম সিনেমায় গ্রাম কি গ্রাম উজাড় হয়ে যেত। তো যারা দায়িত্বশীলতার জায়গায় আছেন, এটা রাষ্ট্রীয় একটা ইস্যুতে আছে, এটাকে সমাধান হইতে দেন।
যে দুটি ভুলে পথ হারাতে পারে বাংলাদেশ, কি দুটি ভুল? সেখানে আমি উল্লেখ করেছিলাম যে দুটি ঘটনা, মুক্তিযুদ্ধ পরবর্তী ৭১ এবং ২৪-এর গণঅভ্যুত্থান। একটি মুক্তিযুদ্ধ, আরেকটি হচ্ছে গণঅভ্যুত্থান। একই রকমের দুইটা ভুল। সেটা হচ্ছে যে স্বাধীনতা পরবর্তী জাতীয় সরকার গঠন না করা এবং জাসদের ব্যানারে ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা। ঠিক ২৪শে জুলাই গণঅভ্যুত্থানের পর আবার জাতীয় সরকার গঠন না করা এবং ছাত্রদের রাজনৈতিক দল করা, এই দুটি হচ্ছে ভুল। দুটি আর প্রেক্ষাপট যদিও একেবারে ভিন্ন, কিন্তু অনেকটা মিল আছে। আমরাও তুলনা করি ৭১-এর সাথে ২৪-এর এই গণঅভ্যুত্থানের। আজকে সেটার উপরে আমি মতামত চেয়েছিলাম, বলেছিলাম এটার উপরে আমি আলোচনা করবো, আপনাদের মতামত চাই। দর্শক অনেক মতামত দিয়েছেন, কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমার চ্যানেলের যে ভিডিওগুলো আপনারা দেখেন সেটা তার প্রমাণ। এই ভিডিওতে আমি দেখা যাচ্ছে যে ২০ ঘন্টা আগে যেই পোস্ট করেছিলাম গতকালকে, তাতে লাইক হয়েছে ৮,২০০, কমেন্ট এসছে ১,৭০০, শেয়ার হয়েছে ৭৫৬টি। তো যথারীতি সমস্ত কমেন্ট আমার পক্ষে পড়া সম্ভব না, আমি প্রথম দিক থেকেই পড়ি বা নিচ থেকে পড়ি, যে কোনো জায়গা থেকে পড়ি না কেন। এখানে এবারের বিষয়টা বেশ জটিল। জটিল মানে কি, খুব মিক্সড এসছে। আমি মোটা দাগে বলি, অনেকে বলছে হ্যাঁ ভুল হয়েছে, দুটোই ভুল। একটা হলো ছাত্রদের দল গঠনের পক্ষে আমি খুব একটা সাপোর্ট দেখলাম না, কিন্তু জাতীয় সরকার ব্যাপারে বলা হচ্ছে স্বীকার করছে, এবং সেই স্বীকার করার পর ভুলের জন্য দায় চাপানো হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বিএনপির উপরে, যে বিএনপির অনীহা ছিল। আবার সামগ্রিকভাবে বলছে যে না, সিদ্ধান্তটাই ভুল ছিল। বলা হচ্ছে যে বিএনপির হাইকমান্ডের অনীহার কারণে এটা সম্ভব হয়নি, এখনো সম্ভব হচ্ছে না বিএনপির হাইকমান্ডের কারণে, তার মানে বিএনপি দায় আছে। আবার অনেকে বলছে যে না, এখন আর যা হওয়ার হয়েছে, এখন যেটা দরকার যে একটা ফ্রেশ ইলেকশন, এখন আর জাতীয় সরকার গঠন করে ওই জাতীয় সরকারে যারা থাকবে তারা আবার ইলেকশন করবে, এটা কি কেমনে? সরকারের থেকে ইলেকশন করা মানে তা যদি একটা তত্ত্বাবধায়ক সরকারও করা হয় আর জাতীয় সরকার থাকে, তাহলে এই জাতীয় সরকার আবার যার যার মতন করে ইনফ্লুয়েন্স করবে, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, একটা এলোমেলো অবস্থা হবে। তার চেয়ে বর্তমান অবস্থা থেকে উত্তরণের জন্য দরকার একটা ফ্রেশ ইলেকশন। এইরকম মিক্সড মতামতগুলো দর্শক এসছে। আমি যেমন বলতে পারি যে অধিকাংশই বলেছে যে ছাত্রদের দল গঠন করা ঠিক হয়নি। যেমন আমি যদি বলি, কালাম বলেছেন ছাত্রদের দল গঠন করা অবশ্যই ভুল সিদ্ধান্ত ছিল, তারা জুলাই অভ্যুত্থানের স্পিড নিয়ে মাথা উঁচু করে থাকতে পারত। নিজাম খোকন বলছেন ছাত্রদের রাজনৈতিক দল করা ভুল ছিল। আলমগীর তালুকদার বেশ লম্বা একটা মতামত দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশ পথ হারানোর পর প্রথম কারণ আন্দোলন পরবর্তী সময় ছাত্রদের সরকারের অংশীদার হওয়া, দ্বিতীয়ত ছাত্রদের রাজনৈতিক দল গঠন করা। ছাত্ররা যদি আন্দোলন পরবর্তী সময় তারা তাদের নিজ নিজ জায়গায় ফেরত চলে যেত, তাহলে অন্তর্বর্তী সরকার বলেন অথবা জাতীয় সরকার এই ছাত্রদের ভয় পেত, তারা চাইলেও অন্য কোনো দেশ বিরোধী কর্মকাণ্ড সফল করা সম্ভব ছিল না। অর্থাৎ ছাত্ররা যদি চলে যেত তাহলে তাদের সবসময় ভুল থাকতো যে ছাত্ররা আবার উঠে আসতে পারে যদি আমরা ভুল করি, এটা তিনি বলার চেষ্টা করছেন। এটার উপরে বেশ অনেকেই মতামত দিয়েছেন। LTV 24 বলছেন আমি মনে করি জাতীয় সরকার গঠন করাটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং এতে করে আমাদের দেশ মানে উন্নয়নের দিকে মানে উন্মোচিত হবে, ব্যাপক উন্নয়ন নিশ্চিত হবে। পুলিশ রাজনীতিবিদরা দুর্নীতি সাধারণ করতে পারবে না, যেহেতু সব দলের মিশ্রণে জাতীয় সরকার হচ্ছে, তা নাহলে ৭১-এ যা ছিল তাই হবে, অর্থাৎ ওই ভুলের পরিণতি হবে। শহীদুল ইসলাম বলছেন জাতীয় সরকার গঠন উচিত ছিল, ছাত্রদের প্রেশার গ্রুপ হিসেবে থাকা দরকার ছিল, দল করা চরম ভুল হয়েছে। রুবেল মিয়া বলছেন এখনো সময় আছে ডক্টর ইউনূসকে প্রধান করে জাতীয় সরকার গঠন করার দরকার, তাতে দেশ এবং জাতির ভাগ্য পরিবর্তন হবে।
বাংলাদেশে কি সত্যি বৈষম্য মুক্ত, সংস্কার মুক্ত হচ্ছে? আমি দুইটা প্রশ্ন করব দেশবাসীর কাছে, বিবেক আপনাদের কাছে, উত্তর আপনাদের কাছে। আর প্রতিটা মানুষের বিবেক হচ্ছে তার ব্যক্তিগত আদালত। যার বিবেক ভালো তার আদালতে যেতে হয় না, তার বিবেক থেকে সবকিছু মানে প্রশ্ন উত্তর দিতে বের করা যায়। গতকালকে ফেসবুকে একটি পোস্ট দেখলাম, আমাদের সাবেক উপদেষ্টা নাহিদ, ওনার পায়ে একটু ব্যথা পেয়েছে, তার পায়ে বেন্টিস হচ্ছে, মানে বেন্টিস করতেছে ঢাকার, মানে আপনার বেন্টিস করা অবস্থায় 10 জন ডাক্তার তার পায়ের প্লাস্টার করার জন্য ব্যস্ত এবং সেলফি তোলার জন্য ব্যস্ত। মনে হচ্ছে যে আমেরিকার কোনো প্রেসিডেন্ট বা তুরস্ক মানে আপনার রাশিয়ার কোনো প্রেসিডেন্ট বাংলাদেশে আসছে, মানে ডাক্তাররা তাকে নিয়ে এত ব্যস্ত একটা সামান্য পায়ের প্লাস্টার নিয়ে। অন্যদিকে অর্থের অভাবে মাথায় গুলি নিয়ে মারা গেছে গণ অভ্যুত্থানের এক মানে হৃদয় নামে একটা ছেলে। তার বাবা মাথায় গুলি লেগেছিল, তার বাবা গরু, ছাগল, হাঁস, মুরগি, রিক্সা বিক্রি করেও তার সন্তানকে বাঁচাতে পারে নাই উন্নত চিকিৎসার জন্য। আর এখন পর্যন্ত মানে ওই ছাত্র আন্দোলনের সিভিলিয়ান থেকে শুরু করে সাধারণ পাবলিক, ছাত্র জনতা থেকে শুরু করে সকল ব্যক্তিরা, সমস্ত শ্রেণীর ব্যক্তিরাই কারো চোখে মাথায় গুলি লেগেছে, বুকে হাড়ে গুলি লেগেছে, উন্নত চিকিৎসার কারণে তারা মারা গিয়েছে। তো নাহিদের পায়ে একটু চোট লেগেছে, তাতে 10 জন ডাক্তার ব্যস্ত হয়ে পড়েছে তার প্লাস্টার লাগানোর জন্য। এটা কি অতিরিক্ত নয়? এটা কি বৈষম্য বিরোধী নয়? আর অন্যদিকে সার্জিস আলম, সে তার বাড়িতে যাওয়ার জন্য, পঞ্চগড় যাওয়ার জন্য শত গাড়ি তার নিরাপত্তা স্কট নিরাপত্তা নিয়ে সে তার পঞ্চগড়ে তার প্রবেশ করেছে। জাতির কাছে একটি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তি কি সার্জিস আলম? পৃথিবীর মধ্যে, বাংলাদেশ বাদ দিলাম, আমেরিকার প্রেসিডেন্টও যদি কোথাও মুভ করে, এতগুলো গাড়ি যায় না, হয়তো 10 থেকে 15টা গাড়ি যায়। রাশিয়ার প্রেসিডেন্ট পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রেসিডেন্ট, শক্তিধর, তারও গেলে মানে 10-12টা প্রেসিডেন্ট, 10-15টা গাড়ি যায়। বাংলাদেশের স্বয়ং প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যদি কোথাও যায় 7 থেকে 8টা গাড়ি যায়। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান যদি কোথাও মানে যাত্রা শুরু করে তাদের নিরাপত্তার জন্য 4 থেকে 5টা গাড়ি যায়, কিন্তু সার্জিস আলমের নিরাপত্তার জন্য 100 গাড়ি যায়। সে কি এমন বাংলাদেশে হয়ে গেছে? এই যে বৈষম্যগুলো তারা তৈরি করছে, এই যে তারা সংস্কার করবে, এটাকে তারা সংস্কার বলে? এটাকে সংস্কার বলে না। বাংলাদেশ কোন দিকে যাচ্ছে আপনারা অপেক্ষা করেন। বাংলাদেশে আওয়ামী লীগের পুনরাবৃদ্ধি ঘটানোর জন্য তারা এই ধরনের কাজ করতেছে। তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা ওনাকে সম্মান করি, ওনার পক্ষে আমি প্রতিনিয়ত লাইভ করেছি, যেন তত্ত্বাবধায়ক সরকার ওনাকে ছাড়া কাউকে আমরা মানি না। কারণ তত্ত্বাবধায়ক সরকারের নাম লিস্টে প্রধান তত্ত্বাবধায়ক সরকারের নাম লিস্টে ওনার নাম ছিলেন না। আমরা প্রতিবাদ করে নাম নিয়ে আসছি সোশ্যাল মিডিয়াতে, কারণ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে ভয়ঙ্কর মানে অস্ত্র ছিল সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়াতে আমরা প্রতিবাদ করেছি। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই জানেন আমার অবস্থান কী ছিল। এই প্রতিবাদ করতে যে বিদেশে জেল খেটেছি, মা বাবা মারা গেছে, দেশে আসতে পারি নাই, সেই প্রতিবাদ নিয়ে এখনও আমরা কাজ করছি। আজকে বাংলাদেশে বৈষম্য কারা তৈরি করছে, সংস্কার তারা কিভাবে সংস্কার করবে? আমাদের মাননীয় তত্ত্বাবধায়ক সরকার আসছেন, আপনার ভালো একটি সরকারের মানে নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন করবেন। হ্যাঁ, উনি ভালো কাজ করছেন, এটা আমরা জানি। উনি ভালো কাজ করবেন বিধায় উনি তত্ত্বাবধায়ক সরকার হয়েছেন, অন্য কাউকে ওভারটেক করে। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছেন বাংলাদেশ নিরাপদে আছেন। আমরাও চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব বাংলাদেশ আরো সুন্দর হোক, কিন্তু গণতন্ত্র অনুযায়ী, সংবিধান অনুযায়ী উনি লম্বা সময় থাকার কোনো এখতিয়ার নেই। তাহলে আপনাকে সংবিধান পরিবর্তন করতে হবে। আর এখন আমরা যতটুকু শুনছি যে একটি বাংলাদেশে একটা জাতীয় সরকার গঠন করা হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন জাতীয় সরকারের প্রধান, বিভিন্ন দলের থেকে নেতাকর্মী এনে তাদেরকে এমপি মন্ত্রী বানানো হবে। তাহলে তো রাজনীতি জনপ্রিয়তার কোনো দরকার ছিল না। নতুন নতুন দল গঠন করবে, যে কোনো নতুন দল গঠন করবে, তাদের কাছ থেকেও দুইজন তিনজন এমপি গঠন করা হবে। তাহলে বাঘ আর ছাগলের মধ্যে কোনো পার্থক্য রইল না। তাহলে তো সংবিধান হইল না। আরেকবার যখন উনি নির্বাচন দিবেন, 5 বছর পরে হোক 10 বছর পরে হোক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচন দিবেন, অন্য কোনো দল আসলে তখনও কিন্তু উনি ক্ষমতায় থেকে নির্বাচন দিতে পারবেন না। জাতীয় সরকার বাদ হওয়ার পরে তত্ত্বাবধায়ক সরকার ঠিকই আসতে হবে। তত্ত্বাবধায়ক সরকার আসার পর যদি ওই সরকার যদি বলে যে আমরা 5 বছর 10 বছর থাকবো, এটার উত্তরটা কারা দিবেন? এখন যতদিন যাচ্ছে ততদিন আওয়ামী লীগের লোকেরা মাথা উঁচু মানে মাথা লাড়া দিয়ে তারা কাজ করছে। এই যে কিছুদিন আগে ঢাকার কোন একটা জায়গায় ছাত্রদলের নেতাকে গভীর রাতে ছাত্রলীগের নেতারা ওইখানকার ঢাকার মানে মানে কি একটা পদে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখেছেন, রাতের অন্ধকারে তাকে পিটায় রক্তাক্ত করে আবার তার আত্মগোপনে চলে গেছে। কারণ আওয়ামী লীগরা পালায় নাই, আওয়ামী লীগরা আত্মগোপনে আছে। এদিক দিয়ে আবার ঢাকা আপনার যে শেরপুর জেলার আপনার শ্রীবর্দী এলাকায় আপনার যে ঝিনাইগাতি এলাকায় আওয়ামী লীগের চেয়ারম্যান এখনো বহাল আছে এবং সে স্বয়ং পুলিশ।
প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল এনসিপি, এই দল গঠন করার কিন্তু ভুল হয়েছে, এমন একটি প্রতিবেদন আপনারা ভিডিওতে দেখতে পারলেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাছাড়াও সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম তিনি কি কি করেছে এসব চাঞ্চল্যকর তথ্য প্রতিবেদনে শুনতে পারলেন। তাছাড়া প্রধান সমন্বয়ক হান্নান মাসুদ তিনি কি কি করেছেন তার কর্মকাণ্ড নিয়ে আজকের এই ভিডিওতে নাইম ভাই মুখ থেকে আপনারা শুনতে পারেন। দর্শক, সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের কর্মকাণ্ডে। যে কোনো মুহূর্তে সমন্বয়কদের বিরুদ্ধে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাবেন। যাই হোক দর্শক, এ সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যে প্রতিবেদনে দেখে ফেলেছেন। তাছাড়া বর্তমান সোশ্যাল মিডিয়াতে দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।